আন্তর্জাতিক নারী দিবসে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার এক অভিনব উদ্যোগ নিলেন বালুরঘাট শহরে বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তী। ওয়ার্ডের বারো জন মহিলা যারা নানা কারণে শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হয়েছিলেন, তাদের শিক্ষিত করে তুলতে তিনি গড়ে তুলেছেন একটি বিনামূল্যে শিক্ষা কেন্দ্র। শনিবার এই উদ্যোগের শুভ সূচনা হয়। কাউন্সিলরের এই প্রচেষ্টায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে উচ্ছ্বাস দেখা গেছে। প্রদীপ্তা চক্রবর্তীর বক্তব্য, শিক্ষাই শক্তি, আর নারীদের স্বাবলম্বী করতে শিক্ষা অপরিহার্য। তাই এই উদ্যোগে শিক্ষা বঞ্চিত মহিলারা নতুন করে পড়াশোনা শুরু করতে পারছেন, যা সমাজে ইতিবাচক পরিবর্তন আনবে বলে মনে করেছেন অনেকেই। এ বিষয়ে শিক্ষার্থী ঝর্ণা দাস কি বলেছেন?
দিদি, কি করতে এসছেন এখানে?
আজকে মাতৃ দিবস, সেই উপলক্ষে দিদি একটা প্রোগ্রাম রেখেছে, সেখানে আমরা সহযোগিতা করতে এসেছি।
এই যে দিদি পড়া আহ, পড়াশোনা শুরু করলো, আপনাদের কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আগে তো সংসারের চাপে আমরা করতে পারিনি, এখন সুযোগ পাচ্ছি, খুব ভালো লাগছে। আগামী দিন আরো ভালো লাগবে করলে পরে।
আপনার নাম?
ঝর্ণা দাস।
পাশাপাশি কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তী কি বলেছেন শুনে নেব।
আটই মার্চ আমরা জানি যে এই দিনটা আমরা মহিলাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, মহিলাদেরকে সম্মান দেওয়া এবং মহিলাদের সাথে থাকার অঙ্গীকারবদ্ধ গোটা পৃথিবী আন্তর্জাতিক স্তরে। তো আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উনি নারী শিক্ষার জনক এবং আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় উনিও আমাদের মহিলাদেরকে এক ধাপ এগিয়ে দিয়েছেন তারই তাকে অনুসরণ করে। এবং সেই জন্য আপনারা জানেন যে আমরা কন্যাশ্রী পেয়েছি, আমরা সবুজ সাথী সাইকেল পেয়েছি মেয়েরা, আমরা ট্যাব পেয়েছি, ঐক্যশ্রী মেধাশ্রী পেয়েছি। যেখানে দিদি আমাদেরকে এতটা এগিয়ে দিচ্ছেন, সেখানে আমি একজন জনপ্রতিনিধি হিসাবে এই বাইশ নম্বর ওয়ার্ডে আমার যারা মহিলারা রয়েছেন, বিশেষ করে যারা পরিচারিকা রয়েছেন, যারা সমাজের থেকে একটু পিছিয়ে পড়া, তারা তাদেরকে যাতে আরেকটু শিক্ষার আলোতে আলোকিত করা যায়, তারাও যাতে আরো আগামী দিনে ইংরেজি বলতে পারে, পড়তে পারে, তারাও যাতে সমাজের মূল স্রোতের সাথে আরো ভালোভাবে এগিয়ে যেতে পারে, চলতে পারে, এগিয়ে বাংলায় এগিয়ে মেয়েরা, এই অঙ্গীকারবদ্ধ হয়ে আজকে আমরা বাইশ নম্বর ওয়ার্ডে এই কর্মসূচি নিয়েছি।
কতজন আজকে স্টুডেন্ট পেলেন আপনি?
আজকে আমাদের এখানে তো সবাই দেখছি এখন স্টুডেন্ট হয়ে গেছে। প্রাথমিকভাবে বারো জনকে পেয়েছিলাম যারা পরিচারিকার কাজ করেন, কিন্তু গোটা ওয়ার্ডই আজকে দেখছি যারা মহিলারা এসছেন সবাই সমবেতভাবে শিখছে, পড়ছে এবং আগ্রহ ভরে আরো নতুন নতুন জিনিস কিভাবে জানা যায় আপনারা দেখতেই পাচ্ছেন, তার জন্য তারা উৎসাহী।
দিদি, এই যে আহ, আজকে যে শুরু হলো, এটা- এটা কি চলবে?
একদম, এটা আমি মহিলাদেরকে বলেছি যে আমরা রয়েছি, আমাদের দিদিমণিরা রয়েছেন, রিটায়ার্ড দিদিমণিরা রয়েছেন, আমাদের মাস্টারমশাইরা রয়েছেন, সুভাষদা আছেন, সবাই আমরা যারা এই ওয়ার্ডের মাস্টারমশাইরাও যারা রয়েছেন তারা সবাই মিলে আমাদের এখানে কমিউনিটি হল আছে, কমিউনিটি হলে আমরা মাসে দুবার, দুদিন হোক বা চার দিন হোক, যেমন যেমন আমাদের গ্রুপ আছে, এই গ্রুপে আমাদের কাছে ইনপুট আসবে যে আমরা আজকে ক্লাস করব, আমরা সেইভাবে একদিন করে ক্লাস করাবো সপ্তাহে।
Dakkhin Dinajpur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.